আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। দর্শক প্রিয় বন্ধুদের অভিনন্দন ও শুভেচ্ছা রইল। এবার আপনাদের জন্য নিয়ে এলাম কার্টুন পর্বের ধারাবাহিক কার্টুন। সবাইকে আমন্ত্রিত। ধারাবাহিক কার্টুন পর্বে আশা করি সবাই অংশগ্রহণ করবেন। আর আপনাদের জন্য নিয়ে এলাম ধারাবাহিক কার্টুন পর্ব গিট্টু সেলিম। আশা করি গিট্টু সেলিম আপনাদের সবাইকে আনন্দ দিবে। সবাইকে আনন্দ ও বিনোদন দেওয়ার জন্যই গিট্টু সেলিম। দর্শক বন্ধুদের বলা, ধারাবাহিক গিট্টু সেলিম দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধারাবাহিক গিট্টু সেলিম আজ থেকে শুরু হলো। প্রত্যেক দিন সন্ধ্যা 7টা 15 মিনিটে আপনারা গিট্টু সেলিম দেখতে পাবেন। সবাইকে আমন্ত্রণ রইল। সবার প্রতি ভালোবাসা ও শুভেচ্ছা রইল। গিট্টু সেলিম ধারাবাহিক পর্ব আপনাদেরকে দিবে আনন্দ ও বিনোদন। তাই আনন্দ ও বিনোদন পেতে প্রতিদিন চোখ রাখুন কাজীপুর নেটওয়ার্কের দিকে। আর কাজীপুর নেটওয়ার্ক প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন বিনোদন দিয়ে থাকে। নিত্য নতুন আনন্দ বিনোদন পেতে কাজীপুর নেটওয়ার্কের সাথেই থাকুন। তাই কাজীপুর নেটওয়ার্ক সবাইকে আনন্দ ও বিনোদন দেওয়ার জন্য এবার নিয়ে এলো গিট্টু সেলিম। গিট্টু সেলিম দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। কাজীপুর নেটওয়ার্কের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন। ভিডিও শেষে বরাবর একটা কথাই আপনাদেরকে বলবো, কাজীপুর নেটওয়ার্কের সাথেই থাকুন, কাজীপুর নেটওয়ার্কের দিকে চোখ রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.